একটু সুখের আশায় সহায় সম্বল বিক্রি করে লাখ লাখ টাকা খরচ করে সৌদি আরবে এসেও নতুন নতুন দালালের খপ্পরে পড়েছেন অনেকে।
স্বপ্ন ছিল বৈধভাবে কাজ করে পরিবারের মুখে হাসি ফোটাবেন, কিন্তু বাস্তবতা পরিণত হয়েছে দুঃস্বপ্নে।
স্বপ্ন ছিল বৈধভাবে কাজ করে পরিবারের সচ্ছলতা ফেরাবেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। দেশেও দালালের প্রলোভনে সৌদি আরবে গেলেও কাজ না পেয়ে দিশেহারা বহু বাংলাদেশি।
জনশক্তি রপ্তানির সমস্ত নিয়ম নীতি মেনে দালালরা কৌশলে হাজার হাজার ফ্রি ভিসাকে কন্ট্রাক্ট ভিসা বলে চালিয়ে দিলেও সৌদি আরব এসে কাজ পাচ্ছে না অনেকে। পাশাপাশি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে চাকরির প্রলোভন দেখিয়ে নতুন আসা বেকার ও অসহায় শ্রমিকদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা।
দেশ থেকে দালালদের প্রলোভনে সৌদি আরবে এসে কাজ না পেয়ে অবৈধ হয়ে যাচ্ছেন লাখো বাংলাদেশি।
3 মাসের মেয়াদ শেষে অবৈধ হয়ে যাচ্ছেন অনেকে।
6 মাস হয়েছে আইছি, 3 মাসের আগামা পাসপোর্টে যেটা পাইছি সেটাই। আর সৌদি আরব আসে আমার দালাল কোনো কাজ কাম কর্ম দেয়নি।
এ দালালরা এটা বুলি চুলি জানে, আইনা সেরা মানু ওই দেখেন রাস্তাঘাটের মধ্যে কেমন উত্তাল হইছে।
3 মাসের একামা এটা কোনো ভালো বিষয় না। এর মধ্যে 5-10% আইসা কাজে লাগে, 90% অবৈধ হয়ে যায়। এর কারণে এরা রিয়াদে যত ক্রাইমস আছে এই ক্রাইমসের সাথে জড়িত হয়ে যাচ্ছে।
প্রতারণার শিকার হয়ে সর্বস্ব হারিয়ে অনেক শ্রমিক দেশে ফিরলেও টনক লড়ছে না সংশ্লিষ্ট কর্মকর্তাদের।
সৌদি আরব আসছি আরমান এয়ার ইন্টারন্যাশনালের মাধ্যমে, ঠিক আছে। এখানে আসতে আমার প্রায় খরচ হয়েছে অ্যারাউন্ড 4.5 লাখ টাকার মতন। বাট এখানে এসে আমি গত 2 মাস যাবত বেকার বসে আছি, আমার কোনো কাজ দেওয়া হয়নি এখানে।
আমি সৌদি আরব আসছি 1.5 মাস হয়ে গেছে। আমি আরমান ট্রাভেলস থেকে আসছি, প্রায় 4.75 লাখ টাকা খরচ করে। আর সেই 1.5 মাস বেকার বসে রয়েছে, খাওয়া থাকা কিচ্ছু নাই।
দালাল চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান প্রবাসীরা।
বিশেষ করে অনুরোধ করব দূতাবাস এবং বাংলাদেশ শ্রমবাজার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই ধরনের ব্যবসায়ীদেরকে যেন আমরা প্রতিহত করতে পারি।
6 মিলিয়ন লোক এখানে থাকে, 3.6 মিলিয়ন লোক এখানে আমরা থাকি।
আমরা বাংলাদেশ এমবাসির দৃষ্টি আকর্ষণ করছি, যদি না দেখা হয় ভালো করে তাহলে আমরা যারা পুরানা আছি 30 বছর 40 বছর ধরে এখানে যারা আছি তারা থাকা খুব কঠিন হয়ে যাব।
বিশেষজ্ঞদের আশঙ্কা, সচেতনতা বৃদ্ধি, ভিসা যাচাই এবং সরকারি পর্যায়ে নজরদারি না বাড়লে সৌদি আরবে বাংলাদেশের শ্রমবাজার হুমকির মুখে পড়বে।
আমার কোম্পানির ভিসা দিব, হ্যাঁ, এটা ছাড়া আপনারা কেউ আয়েন না। 3 মাসের আকামা বা কাফেলা করে দিব, কাফালা 100-র মাঝে 5 জনের কাফালা করতে পারে আর দালালরা, আর 95 জন রাস্তাঘাটে ঘুরে।
এখনই সচেতন না হলে বাংলাদেশের শ্রমবাজার হুমকির মুখে পড়ার আশঙ্কাও করছেন কমিউনিটি ব্যক্তিরা।